উত্তরপাড়া গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে ছোট্ট একটি খাল। এবছর শীত যেন হঠাৎ আছড়ে পড়েছে, আর সঙ্গে অঝোর বৃষ্টি। ভেজা বাতাসে কাঁপছে পুরো গ্রামটা। লাবণীদের কুড়ে ঘরে পানি চুইয়ে পড়ছে ছাউনির ভিতর দিয়ে। মা সুলতানা বসে আছেন কোণে, আর শুভ কাঁথা মুড়ে কাঁপছে। তিনজনের চোখে শুধু দুশ্চিন্তা।
মা, মাটির চুলাটা তো কাল রাতের বৃষ্টিতে ভেসে গেছে।
আল্লাহ ভরসা, বৃষ্টি থামলেই কিছু একটা জোগাড় করব।
বাবা 3 মাস আগে অসুস্থ হয়ে মারা গেছেন। তারপর থেকে সব দায়িত্ব লাবণীর মায়ের কাঁধে।
দিদি, পেটটা ভীষণ ব্যথা করছে, একটু কিছু খেতে দাও না।
লাবণী তাকিয়ে দেখে ঘরের কোণে থাকা চালের ডিব্বাতে প্রায় কিছুই নেই। আমি একটু বাজারের দিকে যাই, কেউ না কেউ একটু ভাত রুটি দেবে। হাঁটু সমান কাদা, ঠান্ডা জল আর তীব্র বাতাস, তবুও তিনি বেরিয়ে গেলেন। দোকানে গিয়ে অনুরোধ করলেন,
ভাই, একটা শুকনো রুটি দিন, বাচ্চারা না খেয়ে আছে।
আপা, নিজেরই দিন চলছে না, এখন সবাই টানাটানিতে, কিছু দিতে পারছি না।
সুলতানা চুপ করে ফিরে এলেন। পথে পা পিছলে কাদায় পড়ে হাত পা কেটে গেল।